তুমি রাবে নীরাবেদ মম তুমি রাবে তুমি রাবে নীরবে মম জীবন যবলো মামা ফিরলো তুমি রবে নীরবে জাগিবে কাকি তব করুন আখি তব অঞ্চল ছে রহিবে ঢাকি জাগি কাকি তব তাব করুন তব অঞ্চল আন মরে রহি বে ঠাকি মম সকল সপন মম দু মম সকল সপন তুমি ভরিবে স নি রবে নিবিদ নিভিত পূর্ণিমা নিসিধি নিষান তুমি রবে নিরবে মনে কি দিধা রেখে গেলে চলে সে দে ভরা সাঝে যেতে যেতে দুয়ার হতে কি ভেবে ফেরালে মুখ খানি কি কথা ছিল যে মন রেখে গেলে চলে তুমি সে কি হে গেলে আখি কোনে আমি বসে গো সে ভাবি নি হৃদয়খানী তুমি সে কি সে গেলে পাখি কোনে আমি বসে বসে ভাবি কম্পিত হৃদয় খানী তুমি আছ দুরবনির মনে কি দ্বিধা রেখে চলে আকাশে আকাশেছে বক বেদনা আমা তারি সাথি আকাশে উড়িছে বকপাতি বেদনা তারি সাথী আকাশে উড়িছে বারে তোমার শুধবারে চাই কালে কী বলো না বারে সুধা সুধবারে চাই কালে কী বলো না কি রয়ে গেল সে তো যুগির গন্ধ বেদনি মনে মন কি রেখে গেলে চলে সে ভরা সাঝে যেতে যেতে দুয়ার ভেবে মুখানি কি কথা ছিল যে মনে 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 কি ধার রেখে গে